সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের দেশত্যাগের বিষয়ে পুলিশের বিশেষ শাখা থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে নিষেধাজ্ঞার নথি পাঠিয়েছে কিনা তা জানা নেই স্বরাষ্ট্র উপদেষ্টার। তিন দিনের মধ্যে তদন্ত প্রতিবেদন পাওয়ার পর জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে জানিয়েছেন তিনি। এদিকে জনভোগান্তি এড়াতে আন্দোলনে রাস্তা অবরোধ না করার আহ্বান জানিয়েছেন তিনি।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
গেল বুধবার দিবাগত রাতে দেশত্যাগ করেন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে থাই এয়ারওয়েজে দেশ ছাড়েন সাবেক এই রাষ্ট্রপতি। জুলাই আন্দোলনে হত্যা মামলার আসামি এভাবে দেশ ছাড়ার ঘটনা জানাজানি হলে শুরু হয় সমালোচনার ঝড়। আব্দুল হামিদের দেশত্যাগের ঘটনায় এখন পর্যন্ত বিমানবন্দর ও তার নিজ জেলা কিশোরগঞ্জের চার পুলিশ কর্মকর্তাকে বরখাস্ত করা হয়েছে। যদিও সংশ্লিষ্টরা জানিয়েছেন, কোনো নিষেধাজ্ঞা না থাকায় অনায়াসেই দেশ ছাড়েন আব্দুল হামিদ। শনিবার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর পরিদর্শন শেষে সাংবাদিকদের সাথে কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। তবে মন্ত্রণালয়ে সাবেক এই রাষ্ট্রপতির দেশত্যাগের নিষেধাজ্ঞার নথি ছিল কিনা এমন প্রশ্নের উত্তর জানা নেই খোদ উপদেষ্টার।
এসবি অফিস থেকে যদি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে কোনো কাগজ পাঠাইছে আমার জানা নাই। এই এই জন্য কিন্তু একটা ইনকোয়ারি কমিটি করা হয়েছে, যেহেতু ইনকোয়ারি কমিটিটা এটা পুঙ্খানুপুঙ্খানু দেখে এটার বিরুদ্ধে একটা আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য বলবে, এবং এটার জন্য যারা দোষী তারা কেউ আইনের আওতায় তাদের শাস্তি পেতেই হবে।
এদিকে চলমান আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলনে রাস্তা অবরোধ করে জনভোগান্তি না করার আহ্বান স্বরাষ্ট্র উপদেষ্টার।
দাবি দাওয়া, তাদের দাবি দাওয়াগুলি আমি অযৌক্তিক কারো বলবো না, তারপর যদি যৌক্তিক দাবি থাকে প্রপার জায়গায় করলে সবচেয়ে ভালো। এখন দেখছেন যে তারা কিন্তু প্রথমে এক জায়গায় দেখে না, পরে যখন বলার পরে তারা কিন্তু শিফট করে গেছে অন্য জায়গায়।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে ইন্টারপোল কাজ করছে বলেও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
যেহেতু উনি তো সাইডে, এই ইন্টারপোলের মাধ্যমে আমরা তো চেষ্টা করতেছি।
রাব্বি সিদ্দিকী, Jamuna news, Dhaka.